আসসালামু আলাইকুম everyone, this is Delwar Hossain. আপনারা দেখতেছেন SD blog. Welcome to my another blog. আজকে আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, কালকে আমাদের এখানে বৃষ্টির জন্য নামাজ পড়া হয়েছিল। তো আল্লাহ তাআলা দোয়া কবুল করছে। আজকে সকাল সকাল যখন ঘুম থেকে উঠছি দেখতেছি প্রচুর পরিমাণে কুয়াশা। দেখেন, প্রচুর পরিমাণে কুয়াশা, আর আকাশে মেঘও আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো সবাই দোয়া করবেন। আর দেখেন, কথা হচ্ছে কি যে মন থেকে দোয়া করলে সেটা আল্লাহ তাআলা কবুল করে, এটাই তার বাস্তব প্রমাণ। তো সেটাই আজকে সকাল সকালে দেখলাম, আলহামদুলিল্লাহ। আমি সকাল সকাল চলে আসলাম আমার কপিলের রেস্ট হাউসে, যেটা এস্তারা বলে। এখানে সামনে কিছু সবজি লাগানো হয়েছে, এই যে। আর সকালবেলা যখন গাড়ি চালিয়ে আসতেছিলাম, আল্লাহু আকবার, দুই হাত সামনে দেখা যাচ্ছিল না, সামনে দুই হাত দেখা যাচ্ছে না, দুই হাত, এত পরিমাণে কুয়াশা, এত পরিমাণ কুয়াশা আজকে হঠাৎ করে। তো যারা গাড়ি চালাবেন খুব সাবধান। দেখেন, ছিল না, এত পরিমাণে কুয়াশা। আর এটা হচ্ছে তাদের তাঁবু, যেটা তাঁবু টানায় শীতকালে। আমি যদি ভিতরে গিয়ে দেখাই, এটা হচ্ছে তাঁবু, এটার ভিতরে বসে আড্ডা দেয়, চা গাওয়া খায় এখানে বসে। কারণ এখানে শীতকালে অনেক গরম হয়, এটার ভিতরে অনেক গরম। বাইরে যেরকম ঠান্ডা লাগে তা কিন্তু না, এমনি দেখলে মনে হবে যে এখানে প্রচুর ঠান্ডা, কিন্তু না, এখানে প্রচুর গরম হয়। এটা যখন আটকায় দেওয়া হবে, যে এখান থেকে এটা যখন আটকায় দেওয়া হবে, তখন এখানে শুধু একটা কম্বল গায়ে দিয়ে ঘুমায় থাকা যাবে আরামসে। কারণ আপনারা তো অনেকে জানেন, অনেকে জানেন না, প্রবাসে শীতকালে প্রচুর পরিমাণে শীত ঠান্ডা লাগে, আর এখানে শীতকালে বৃষ্টি পড়ে। এখানে শীতকালে বৃষ্টি পড়ে, গরমকালে বৃষ্টি পড়ে না। আমাদের দেশে যেরকম বর্ষাকাল আছে, এখানে শীতকাল আর বর্ষাকাল দুইটাই একই ঋতু, মানে দুইটা মিলে এক ঋতু, কারণ এটা দুই ঋতুর দেশ।
শীত এবং গরম। আমাদের দেশ তো ছয় ঋতুর দেশ, এটা হচ্ছে দুই ঋতুর দেশ। তো এখনও দেখেন অনেক কুয়াশা। আমি যখন ভিডিওটা করতেছি এখন প্রায় 7:30, 8টা বাজে, এখনও অনেক কুয়াশা, কুয়াশা ছাড়েই নেই। ওদিকে যদি দেখাই, আমি একটু দূরের দিকে দেখাই, তাহলে এখনও প্রচুর পরিমাণে কুয়াশা। দেখছেন তো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।